আচ্ছা, আপনারা কি জানেন সবথেকে পুরনো টেনিস টুর্নামেন্ট উইম্বলডনে হলুদ বল ব্যবহার কেন করা হয়? চলুন এর পেছনের কারণটা আজকে জেনে নেওয়া যাক। প্রথমে উইম্বলডনে সাদা tennis ball ব্যবহৃত হতো। প্রায় এক শতক সাদা বলেই খেলা হতো। কিন্তু 1986 সালে হঠাৎ করেই পরিবর্তন আসে। উইম্বলডনে হলুদ বলের ব্যবহার শুরু হয়। এর কারণ হিসেবে তুলে ধরা হয় দৃশ্যমানতাকে। গবেষণা বলে হলুদ রঙের বল খেলোয়াড় দর্শকদের দেখার ক্ষেত্রে অনেক সুবিধাজনক। কালার টেলিভিশন আসাতে টিভির দর্শকদেরও অনেক সুবিধা হয়। সাদা বলের থেকে হলুদ বলে খেলা দেখা আরও গ্রহণযোগ্য হয়ে ওঠে। শুধু তাই নয়, আবহাওয়ার পরিবর্তনেও খেলার সময় হলুদ বলের দৃশ্যমানতার উপর খুব একটা প্রভাব পড়ে না, ফলে খেলতেও সুবিধা হয়। তবে এই হলুদ রঙের বলটি কোনো সাধারণ বল নয়। উইম্বলডনে যেগুলি ব্যবহৃত হয় সেগুলি মাঠে যাওয়ার আগে অনেক পরীক্ষার মধ্যে দিয়ে উত্তীর্ণ হয়ে তবেই ব্যবহারযোগ্য হয়ে ওঠে। এর মধ্যে রয়েছে এর সাইজ, ওজন এবং বাউন্স স্ট্যান্ডার্ডস। গ্রাস কোর্টে ব্যবহৃত প্রতিটি টেনিস বলই আগে যাচাই করে নেওয়া হয়। প্রায় 54,000 tennis ball টুর্নামেন্টের সময় ব্যবহৃত হয়। এমনকি এই বলগুলিকে রেফ্রিজারেটরে একটি কন্টেনারে রাখা হয়, যাতে এর মধ্যে কোনো পরিবর্তন না আসে আলাদা করে। সাদা বলের জায়গায় এই হলুদ বলকে খেলোয়াড় থেকে শুরু করে দর্শকেরাও সানন্দে গ্রহণ করে নেয়। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। এমনই আরও ইন্টারেস্টিং তথ্যের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।